আহা, ভর্তা খেতে কে না পছন্দ করে? ভর্তার কথা নাম মুখে আসলে জিভে জল চলে আসে। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এই ভর্তাগুলো দেখে আমার এখন আবার জিভে জল চলে আসছে। ভর্তা খায় না এমন মানুষ পাওয়াটা অনেক মুশকিল। আমাদের দেশে মনে হয় যে 95% মানুষ ভর্তা খেতে পছন্দ করে, আর 5% আমি বাদ দিলাম, তাও 5% আছে কি না আদৌ তাও জানি না। ভর্তা আমাদের ম্যাক্সিমাম মানুষের অনেক পছন্দের একটা খাবার। খাবারের তালিকায় যদি শুধু ভর্তা থাকে সেদিন আর কিছুই লাগে। চলেন আর কথা বাড়াবো না, কাজে চলে যায়। তো দেখতে পেয়েছেন আমি মিষ্টি কুমড়াগুলো কীভাবে কেটেছি। আর আমি খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না, এভাবে করে স্লাইস করে কেটে নিব। তারপর দিয়ে দিব এখানে 6 থেকে 7টার মতো রসুনের কোয়া দিব। আর অবশ্য মিষ্টি কুমড়াগুলো ভাজার আগে সরষের তেলে ভাজার ট্রাই করবেন। যদি হাতের কাছে সরষের তেল না থাকে তাহলে সাদা তেল দিয়েও ভাজি করতে পারেন। এরপর আমি মিষ্টি কুমড়াগুলো ভাজতে দিয়ে তারপর দিয়ে দিব এখানে হাফ কাপের মতো পেঁয়াজ, আর দিয়ে দিব 3 থেকে 4টার মতো শুকনো মরিচ, দিয়ে দিব ধনে পাতা। যদি ঝালটা খুবই মাত্রাতিরিক্ত খেতে চান তাহলে শুকনো মরিচটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে লবণটা দিয়ে দিব। লবণটা দিয়ে আমি মিষ্টি কুমড়াগুলো মাখবো, তাহলে খুব তাড়াতাড়ি এটা মাখাটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কি সুন্দরভাবে মিষ্টি কুমড়ার ভর্তাটা হয়ে গিয়েছে। আর বাচ্চারা মিষ্টি কুমড়া খেতে অতটা এমনিতেই পছন্দ করে না, তাই ঝাল কমিয়ে দিয়ে ঠিক এভাবে বাচ্চাদেরকে খেতে দিবেন, খুবই খুবই মজা করে খাবে। তো ট্রাই করে অবশ্যই দেখবেন মিষ্টি কুমড়ার ভর্তা আমার কাছে তো ভীষণ প্রিয় একটা খাবার হয়ে গিয়েছে মিষ্টি কুমড়ার ভর্তা। তো বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর মিষ্টি কুমড়ার ভর্তা আসলে অনেক লোভনীয় একটা খাবার। তারপর চলে যাব দ্বিতীয় নাম্বার ভর্তা বানানোর জন্য, চিংড়ি মাছের ভর্তা, চিংড়ি শুটকির ভর্তা। আসলে মানে চিংড়ি শুটকির ভর্তাও যে খেতে এত বেশি মজা, এটা না করলে বুঝতে পারবেন না। আর এটা খুবই খুবই মজাদার একটা খাবার। তো বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি যে যে ভর্তাগুলো আপনাদের সাথে শেয়ার করছি আপনারাও ঠিক ওভাবে ট্রাই করে দেখবেন, আপনারাও সেই ভর্তাগুলোর অটোমেটিক একটা ফ্যান হয়ে যাবেন। তো আমি এখানে দেখতে পেয়েছেন শুকনো মরিচ দিয়েছি কয়েকটা, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাফ কাপের মতো চিংড়ি শুটকি। তো আমার এটা হয়ে গিয়েছে প্রায়, আমার শুকনা মরিচ আর কাঁচামরিচগুলো হয়ে গিয়েছে। তারপর আমি ভর্তাগুলোর জন্য এগুলো মেখে ফেলতেছি। আর দিয়ে দিয়েছি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ, দিয়ে দিয়েছি ধনে পাতা। তারপর আমি এগুলোকে খুব সুন্দরভাবে আগে মেখে ফেলবো আর অল্প একটু লবণ দিয়ে মাখবো, যেহেতু চিংড়ি শুটকিও একটু লবণাক্ত থাকে, তাই লবণটা একটু ব্যালেন্সে দেওয়ার ট্রাই করবেন। তো চিংড়ি শুটকির ভর্তার ভিতরে আমি ঝালটা একটু বাড়িয়ে দিয়েছি, আর এক কারণ হচ্ছে যে ঝাল না হলে কিন্তু আবার ভর্তা খেতে অতটা মজা লাগে না। তো ঝালটাও তাও আমি ব্যালেন্সে দিয়েছি। আপনারা যদি এটার চেয়ে বেশি ঝাল খেতে চান তাহলে আর একটু মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিয়েছি আমি এখানে কয়েক চামচের মতো, প্রায় 2 থেকে 3 চামচের মতো দিয়ে দিয়েছি সরিষার তেল।
তারপর দিয়ে দিব চিংড়ি শুটকিগুলো। আর চিংড়ি শুটকিগুলোকে আমি খুব বেশি ভেঙে ফেলবো না, এগুলাকে মোটামুটি আ ভাঙা করে রাখবো। তো আপনারা দেখতে পেয়ে বুঝতে পারবেন যে আমি চিংড়ি শুটকিগুলো ঠিক কীভাবে রেখেছি। আমি খুব বেশি এগুলাকে ভেঙে ফেলবো না, এগুলাকে আ ভাঙা করে রাখবো। এটা যখন ভাতের সাথে খাবেন তখন সত্যি এত অসাধারণ লাগবে যে অনেক বেশি মজা লাগবে। যেদিনই আমি ভর্তাটা করি সেদিনই আমি মানে যে কোনো ভর্তা, ওই দিন আমি শুধু ভর্তা দিয়ে ভাত খেয়ে ফেলি। আমি মাছ মাংস বলেন, সবজি বলেন, কিছুই নেওয়ার ট্রাই করি না। তখন আমি শুধু গরম গরম ভাতের সাথে ভর্তাটাই খেয়ে ফেলি। আপনাদেরকে নিয়ে আমি ভাতটা খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি যে গরম গরম ভাতের সাথে ভর্তা খেতে কতটা মজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।